বর্তমান বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার হিসেবে বিবেচনা করা হয় নোবেল পুরস্কারকে। বিখ্যাত সুইডিশ বিজ্ঞানী ও ডিনামাইটের আবিষ্কারক আলফ্রেড বার্নার নোবেল আঠারোশো পঁচানব্বই সালে তার মৃত্যুর পূর্বে তার সমুদয় সম্পত্তি একটি বিশেষ উইলে পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য, শান্তিতে বিশেষ পুরস্কার প্রবর্তনে ব্যয় করার ইচ্ছা পোষণ করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর উনিশশো সালের উনত্রিশে জুন নোবেল ফাউন্ডেশন গঠিত হয়। নোবেল ফাউন্ডেশন উনিশশো এক সাল থেকে পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য ও শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে আসছে। পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতেও নোবেল পুরস্কার প্রবর্তন করা হয়। বর্তমানে নোবেল পুরস্কারের মূল্যমান হচ্ছে এগারো মিলিয়ন সুইডিশ ক্রোনা। আসুন জেনে নেই দুই হাজার পঁচিশ সালে কারা নোবেল পুরস্কার লাভ করেছেন। দুই হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে তিনজন বিজ্ঞানী যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেছেন। এরা হলেন জন ক্লার্ক যুক্তরাজ্য, Michael H Devoret France, John M Martinis যুক্তরাষ্ট্র। তারা Discovery of microscopic quantum mechanical tunneling and energy quantization in electric circuit বিষয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কারে ভূষিত হন। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Royal Swedish Academy of Sciences. দুই হাজার পঁচিশ সালে রসায়নে তিনজন বিজ্ঞানী যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেছেন। এরা হলেন Susumu Kitagawa Japan, Omar M Yaghi Jordan, Richard Robson যুক্তরাজ্য। তারা Development of metallic organic frameworks বিষয়ে গবেষণার জন্য এ পুরস্কার লাভ করেন। রসায়নে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Royal Swedish Academy of Sciences. চিকিৎসা বিজ্ঞানে তিনজন বিজ্ঞানী যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেছেন। এরা হলেন মেরি ই ব্রুনকও যুক্তরাষ্ট্র, ফ্রেডেরিক জে রামসডেল যুক্তরাষ্ট্র, সিমন সাকাগুচি জাপান। তারা Discoveries concerning peripheral immune tolerance বিষয়ে গবেষণার জন্য এ পুরস্কার লাভ করেন। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Nobel Assembly at Karolinska Institute. দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছেন হাঙ্গেরিয়ান কবি লাসলো ক্রাসনাহোরকাই। তিনি for his compelling and visionary oeuvre that the midst of apocalyptic terror reaffirms the power of art বিষয়ে সাহিত্যে অবদানের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করে থাকে সুইডিশ একাডেমি। দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন ভেনেজুয়েলার রাজনীতিবিদ ও অ্যাক্টিভিস্ট মারিয়া কোরিনা ম্যাচাডো। তিনি ভেনেজুয়েলাতে একনায়কতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের জন্য অক্লান্ত পরিশ্রমের জন্য শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে থাকে Norwegian Nobel Committee of Peace. দুই হাজার পঁচিশ সালে অর্থনীতিতে তিনজন যৌথভাবে নোবেল পুরস্কার লাভ করেন। এরা হলেন জোয়েল মকির, ফিলিপ এগিয়ন ও পিটার হোয়াইট। জোয়েল মিখাইল মকির একজন ইসরায়েলি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক, যার জন্ম নেদারল্যান্ডে। তিনি for having identified the prerequisite for sustained growth through technological progress বিষয়ে অর্থনীতি অবদানের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। তিনি পুরস্কারের অর্ধেক অংশ পাবেন। অপরদিকে ফিলিপ এগিয়ন ফ্রান্স ও পিটার হোয়াইট কানাডা, এই দুইজন যৌথভাবে for the theory of sustained growth through creative destruction বিষয়ে গবেষণার জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার পান। তারা প্রত্যেকে পুরস্কারের এক চতুর্থাংশ করে পাবেন। অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান করে থাকে ভেরিজেস রিক্সব্যাংক।